বিনোদন জগতে আবারও ঝড়। শাকিব খান, বুবলি আর অপু বিশ্বাসকে ঘিরে তৈরি হলো এক চমকপ্রদ গল্প। সোশ্যাল মিডিয়ায় চলছে তোলপাড়, কিন্তু শেষমেশ ঘটল এমন এক মোড় যা কেউ কল্পনাও করতে পারেনি। কিছুদিন আগে শাকিব খান বুবলিকে নিয়ে আমেরিকায় ঘুরতে যান। সেখানে তাদের একসাথে তোলা ছবি মুহূর্তেই ভাইরাল হয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবখানে যেন শুধু শাকিব বুবলির গল্প। কিন্তু এই ছবিগুলো দেখে রেগে যান ঢালিউডের আরেক জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ক্ষোভ শুধু ব্যক্তিগত ছিল না, সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় সমালোচনার ঝড়। ভক্তরা দুই ভাগে বিভক্ত হন, এক পক্ষ শাকিব বুবলির পক্ষে, অন্য পক্ষে অপুর প্রতি সহানুভূতিশীল। এমন অবস্থায় অপুর মাথায় আসে নতুন চিন্তা। শাকিবকে টক্কর দিতে তিনি পরিকল্পনা করেন দেবের সঙ্গে নতুন সিনেমায় কাজ করার। খবরটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে ঢালিউড অঙ্গনে। কিন্তু গল্পে আসে চমক। শাকিব খান নিজে থেকেই অপুর সঙ্গে কথা বলেন এবং প্রস্তাব দেন একই সিনেমায় তিনি বুবলি এবং অপু বিশ্বাস একসাথে কাজ করবেন। বুবলির সঙ্গে একই সিনেমায় অভিনয় করা কি সহজ হবে? কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অপু বিশ্বাস রাজি হয়ে যান। ফলে তৈরি হলো নতুন ইতিহাস, শাকিব খান, অপু বিশ্বাস আর বুবলি একই সিনেমার পর্দায়। ঢালিউডের দর্শকরা অপেক্ষায় রইল এই সুপারহিট ত্রয়ীকে একসঙ্গে দেখার। এই সিনেমা শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও মিলিয়ে দিল বিরোধ আর তৈরি হলো নতুন অধ্যায়। ভক্তরা বলছেন এটা হবে বছরের সবচেয়ে বড় চমক।